রহমান রহিম সংগ্রামরত ছাত্রছাত্রী এবং দেশপ্রেমিক বাংলাদেশে যে যেখানে আছেন আসসালাম আলাইকুম আমি গত প্রায় দুই সপ্তাহ ঠিক মতো ঘুমাই নি আজকে সারারাত আমার এখন সকাল সাড়ে ছয়টা বাজে সারা রাত ঘুমাইনি এই শেখ হাসিনার আত্মীয় সেনাপ্রধানের মিটিংয়ের ফলাফল জানার অপেক্ষায় সারা সজাগ ছিলাম এবং যোগাযোগ করছিলাম ফলাফল আশানুরূপ হয়নি কারণ এই সেনাপ্রধান অত্যন্ত স্বল্প বুদ্ধির যার লেফটেন্যান্ট কর্নেল কর্নেল হওয়ার যোগ্যতা নাই সে তাকে সেনাপ্রধান বানানো হয়েছে তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায়নি দেশটাকে অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দিয়ে সে মুখস্থ করার ডায়লগ দিয়ে চলে গেছে শেষ করেছে সারাংশ হল বলেছে সেনাবাহিনীর সকল অফিসারকে যে তারা যেন জনতার উপর গুলি না করে জনতার বিরুদ্ধে যেন গুলি না চালায় কিন্তু আপাত দৃষ্টিতে শুনলে মনে হয় যেন এটা একটা সুসংবাদ আসলে এখানেই শেষ নয় আরও বলেছে যে সশস্ত্র বাহিনীর কোনো সদস্য যেন জনতার পক্ষে দেশের পক্ষে না দাঁড়ায় এবং সরকারি যেই আদেশ আসবে যেই আদেশ আসবে সেটা যেন পালন করে এর মানে কি হলো এর মানে হলো হাসিনাকে টিকিয়ে রাখতে হবে হাসিনা যা বলবে তা শুনতে হবে এর মানে হল সশস্ত্র বাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করবে আর ভারতের র এবং ছাত্রলীগ পুলিশের বিজিবির এমনকি সেনাবাহিনীর ইউনিফর্ম পরে সাধারণ জনগণকে হত্যা করবে বাংলাদেশ একটা ভয়ঙ্কর ক্রান্তি লগ্নের মাঝে দিয়ে যাচ্ছে যা বাংলাদেশের ইতিহাসে আগে কোনো দিন হয়নি এমনকি উনিশশো একাত্তরের স্বাধীনতার যুদ্ধও হয়নি আবার একই সাথে পজিটিভ সাইডটা বলতে হবে যে স্বাধীনতা যুদ্ধ থেকে আরম্ভ করে তার আগে পরে এই প্রজন্মের ইয়াং জেনারেশনের মতো বুদ্ধিমান সাহসী ছেলে মেয়েও কিন্তু এই বাংলার মাটিতে আগে জন্মায়নি বলতে পারেন মেজের ডালিম তো আরেকটা আসেনি কিন্তু মেজের ডালিমরা আরেকটা কখন আসবে আমরা কেউ জানি না আমি যেসব বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যেসব সোর্স থেকে আমি খবর পেয়েছি তাদের কথা এবং বুদ্ধিমত্তা শুনে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি এবং তারা এমন কথা পর্যন্ত বলেছে যে স্বৈরাচারী হাসিনার আত্মীয় এ সবসময় সৈরচারী হাসিনাকেই সমর্থন করবে এবং তাকে টিকে রাখার চেষ্টা করবে কিন্তু এই অথর্ব জেনারেল ওয়াকার বুঝতে পারছে না যে তার বাধ্যার চোদ্দ গোষ্ঠীর কারোর ক্ষমতা নাই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নষ্ট করার আমি যা দেখছি আবার একটা উনিশশো পঁচাত্তর আসতে যাচ্ছে এই অথর্ব জেনারেল ওয়াকার যেই নির্দেশ দিয়ে গেল স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষে কথা বলে গেল বাংলাদেশে আরেকটা পঁচাত্তর নিশ্চিত করল আমি আজকে রাত্রে বেশি কথা বলতে চাই না আমিও ক্লান্ত আমি আমার মন ভারাক্রান্ত কিন্তু আমি আশাহীন নই আমি আশা ছেড়ে দেবার লোক না আমি আশাবাদী লোক আর আশাবাদী লোকেরা হয় শক্তিশালী আল্লাহর রহমতে মেয়ে আশাবাদী এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আশাবাদী তাই তারা শক্তিশালী তারা বুলেটকে ভয় পায় না তাদের দাদারা এই বাংলাদেশ স্বাধীন করে দিয়ে গেছে এখন সেই ব্যাটন রেসের ব্যাটনটা তারা হাতে নিয়েছে এই দেশকে তারাই স্বাধীন করবে আমার মতো কিছু লোক তাদের কাছে সত্য প্রকাশ করবে এবং দিক নির্দেশনা দেবে ইনশাল্লাহ এই দেশ স্বাধীন হবেই চূড়ান্ত আপডেট আমি সামনে কি দিব জানি না তবে শেষ করার আগে এইটুকু বলছি এই এর কাছ থেকে আর বেশি কিছু আশা করা যায় না এই হাসিনার গোলাম ভারতের চাকর এই সেনাপ্রধানের কাছ থেকে ভালো কিছু আশা আমি আগেও করিনি যথেষ্ট ওয়ার্নিং দিয়েছি বাংলাদেশে গৃহযুদ্ধ এবং সামনে রক্তক্ষয়ের জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে সবার আগে হাসিনার সাথে এই প্রধানকে দাঁড় করানো হবে বিজয় সামনে কেউ মন ভাঙবেন না এবং সবাই ঘরে ঘরে প্রস্তুত হন অস্ত্র নিয়ে এই বলে আজকে রাত্রের জন্য শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম